Hello guys, my geography চ্যানেলের 6 নম্বর জিকে সেশনে সকলকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, একটি খারিফ শস্য হল ধান, গম, চা, কফি। দ্বিতীয় প্রশ্ন, ভারতের ধান গবেষণার প্রধান কেন্দ্রটি কোথায় অবস্থিত? পাটনায়, দেরাদুনে, কটকে, কলকাতায়। ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? বিহার, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক। পশ্চিমবঙ্গের কোথায় তৈল শোধনাগার আছে? ফারাক্কায়, হলদিয়ায়, কোলাঘাটে নাকি বহরমপুরে? 5 নম্বর প্রশ্ন, আকরিক লোহা উৎপাদনে কোন রাজ্য প্রথম? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা। 6 নম্বর প্রশ্ন, ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে, ভিলাইকে, রোরকেল্লাকে, আমেদাবাদকে। 7 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন শিল্প কেন্দ্র কোনটি? হায়দ্রাবাদ, এলাহাবাদ, কোয়েম্বাটুর, কালিকট। 8 নম্বর প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, হায়দ্রাবাদকে, এলাহাবাদকে নাকি আমেদাবাদকে?
ওজোন গ্যাসের স্তর কোথায় দেখা যায়? ট্রোপোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারে, দুটোতেই, কোনোটিতেই নয়। সর্বশেষ প্রশ্ন, বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা হল 5000 কিমি, 6000 কিমি, 10,000 কিমি নাকি 9000 কিমি? আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কয়টা প্রশ্নের উত্তর সঠিক হলো সেগুলো আমাদের কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। অসংখ্য ধন্যবাদ।